Hello friend, welcome to One Liner Education. তো বন্ধুরা, আজ এই ভিডিওতে আলোচনা করব এনটিপিসি দু হাজার পঁচিশ আন্ডার গ্র্যাজুয়েট পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে। তো বন্ধুরা, এর আগে যে গ্র্যাজুয়েট লেভেলে এনটিপিসি এক্সামটা হয়েছিল, তো সেখানে সাতচল্লিশটা শিফটে পরীক্ষা হয়েছিল। তো সেই সাতচল্লিশটা শিফটের উপর বিশ্লেষণ করে বাছাই করা কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, যেটা আগামী সমস্ত পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। তাহলে চলো শুরু করে দেওয়া যাক। আজকের প্রথম প্রশ্ন, একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেতার পুরস্কার কে কে জিতেছেন? তো বিক্রান্ত মেসি এবং শাহরুখ খান। সঠিক উত্তর অপশান ডি, এ ও বি উভয়। তো বন্ধুরা, বিক্রান্ত মেসি এবং শাহরুখ খান একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেতার পুরস্কার পেয়েছেন। তো কেবলমাত্র দু হাজার তেইশ সালে সমস্ত সেরা ফিল্মগুলিকে নিয়ে দু হাজার পঁচিশ সালে একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কার উৎসবের আয়োজন করা হয়েছিল। তো যেখানে সেরা চলচ্চিত্রের পুরস্কার দেওয়া হয়েছে টুয়েলভ ফেল মুভিকে। এছাড়াও সেরা পরিচালক সুদীপ্ত সেন কেরালা স্টোরি মুভির জন্য। তো সেরা অভিনেতার পুরস্কার শাহরুখ খান জওয়ান ফিল্মের জন্য এবং বিক্রান্ত মেসি টুয়েলভ ফেল ফিল্মের জন্য। তো বন্ধুরা, একাত্তরতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেত্রীর পুরস্কার কাকে দেওয়া হয়েছে? তো সেরা অভিনেত্রীর পুরস্কার দেওয়া হয়েছে রানী মুখার্জিকে মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে মুভির জন্য। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে প্যারিস অলিম্পিকের সময় কোন নদীতে খোলা জলের সাঁতার এবং ট্রায়াথলন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান সি, সেইন নদীতে। তো বন্ধুরা, প্যারিস দু হাজার চব্বিশ অলিম্পিক গেমসে খোলা জলের সাঁতার এবং ট্রায়াথলন প্রতিযোগিতা যেটা সেইন নদীতে অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, পরবর্তী অর্থাৎ দু হাজার আঠাশ সালের গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস যেটা আয়োজন করা হবে মার্কিন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে। পরবর্তী দেখো, জানিক সিনার কোন দেশের বাসিন্দা যিনি সম্প্রতি অনুষ্ঠিত উইম্বলডন ওপেন দু হাজার পঁচিশ টেনিস টুর্নামেন্টে পুরুষদের একক শিরোপা জিতেছেন? সঠিক উত্তর অপশান এ, ইতালি। তো বন্ধুরা, জানিক সিনার যিনি ইতালির টেনিস প্লেয়ার, তো যিনি দু হাজার পঁচিশে উইম্বলডন ওপেনে পুরুষদের একক শিরোপা জিতেছেন। আচ্ছা, এছাড়াও দেখো যে দু হাজার পঁচিশে উইম্বলডন ওপেনে মহিলাদের একক শিরোপা কে জিতেছেন? তো মহিলাদের একক শিরোপা জিতেছেন ইগা সোয়েটেক।
পরবর্তী দেখো, সম্প্রতি চালু হওয়া খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার পঁচিশের ম্যাসকটের নাম কি? সঠিক উত্তর অপশান এ গজসিংহ। তো বন্ধুরা, দু হাজার পঁচিশে খেলো ইন্ডিয়া ইউথ গেমস যার মাস্কটের নাম গজসিংহ, যেটা একটি হাতির শক্তি এবং একটি সিংহের সাহসের প্রতীক। তো বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া গজসিংহ উন্মোচন করেন। তো বন্ধুরা, খেলো ইন্ডিয়া ইউথ গেমস যার সপ্তম সংস্করণ, যেটা চারই মে থেকে পনেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, খেলো ইন্ডিয়া ইউথ গেমস দু হাজার পঁচিশে প্রথমবারের মতো বিহারে আয়োজন করা হয়েছিল, অবশ্যই তোমরা মনে রাখবে। তো তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই গিয়ে সাবস্ক্রাইব করে নাও টপিক ওয়াইজ কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে প্রতিদিন টপিক ওয়াইজ current affairs নিয়ে আলোচনা করা হয়। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলের সাথে যুক্ত হওনি, অবশ্যই গিয়ে যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক নিচে ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। পরবর্তী দেখো, দু হাজার চব্বিশ সালে W T A player of the year কে নির্বাচিত হয়েছেন? সঠিক উত্তর অপশান সি আরিনা সাবালেঙ্কা। তো বন্ধুরা, আরিনা সাবালেঙ্কা যিনি বেলারুসের টেনিস প্লেয়ার, তো বেলারুসের টেনিস প্লেয়ার আরিনা সাবালেঙ্কা যিনি দু হাজার চব্বিশ সালের জন্য ডাব্লিউটিএ অর্থাৎ মহিলা টেনিস অ্যাসোসিয়েশনের বর্ষসেরা খেলোয়াড় হিসাবে নির্বাচিত হয়েছেন। তো বন্ধুরা, এই প্রথমবারের মতো আরিনা সাবালেঙ্কা যিনি ডাব্লিউটিএ বর্ষসেরা খেলোয়াড় হিসাবে পুরস্কার জিতেছেন ছিল। তো দু হাজার পঁচিশ সালে বিশ্ব বক্সিং কাপে ভারত মোট এগারোটি পদক জিতেছিল। তো ছয়ই জুলাই দু হাজার পঁচিশ তারিখে কাজাখস্তানের আস্তানায় অনুষ্ঠিত বিশ্ব বক্সিং কাপ যেটা অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, এই টুর্নামেন্টে ভারত মোট এগারোটি পদক জিতেছে, যার মধ্যে তিনটি স্বর্ণ পদক, পাঁচটি রৌপ্য পদক এবং তিনটি ব্রোঞ্জ পদক রয়েছে। তো বন্ধুরা, এছাড়াও দেখো, এই টুর্নামেন্টে ভারতীয় মহিলা বক্সার সাক্ষী, জৈসমিন এবং নূপুর তাদের নিজ নিজ ওজন বিভাগে স্বর্ণপদক জিতেছেন। পরবর্তী দেখো, প্রথমবারের মতো ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্স সম্মেলনটি কোন দেশে আয়োজিত হবে? সঠিক উত্তর অপশান এ ভারত। তো বন্ধুরা, ভারত প্রথমবারের মতো বিগ ক্যাট অ্যালায়েন্স এই সম্মেলনটি আয়োজন করবে। তো এই সম্মেলনটি ভারতের নিউ দিল্লিতে অনুষ্ঠিত হবে। তো ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্স যেটা বিশ্বব্যাপী জোট, যা ভারত দু হাজার তেইশ সালের এপ্রিলে প্রজেক্ট টাইগারের পঞ্চাশতম বার্ষিকী উপলক্ষে চালু করা হয়। তো বন্ধুরা, ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্স যার সদর দপ্তর অবস্থিত নিউ দিল্লিতে।
পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন বছরে ভারতীয় সংবিধানে একাদশ মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করা হয়েছিল? সঠিক উত্তর অপশান সি দু হাজার দুই সালে। তো ভারতীয় সংবিধানে একাদশ মৌলিক কর্তব্যটি যেটা দু হাজার দুই সালে ছিয়াশিতম সংবিধান সংশোধনীতে আইনের মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়েছিল। তো বন্ধুরা, এই সংশোধনীতে ছয় থেকে চোদ্দ বছর বয়সী শিশুদের শিক্ষার সুযোগ প্রদানের জন্য একটি নতুন মৌলিক কর্তব্য হিসাবে যুক্ত করা হয়। তো বন্ধুরা, খুবই বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি, তাই অবশ্যই তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখো। ভারত এবং উজবেকিস্তানের যৌথ সামরিক মহড়া ডাস্ট লিগ সিক্স কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ মহারাষ্ট্রের পুনেতে। তো ভারত ও উজবেকিস্তানের যৌথ সামরিক মহড়া ডাস্ট লিগ সিক্স যেটা মহারাষ্ট্রের পুনেতে অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, এই মহড়াটি দু হাজার পঁচিশে ষোলোই এপ্রিল থেকে আঠাশে এপ্রিল পর্যন্ত চলেছিল, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, প্রথম ভারতীয় প্রধানমন্ত্রী হিসাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন দেশ সফর করেছেন? সঠিক উত্তর অপশান বি ক্রোয়েশিয়া। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পনেরো থেকে উনিশে জুন ক্রোয়েশিয়া, সাইপ্রাস, কানাডা এই তিনটি দেশে সফরে গিয়েছিলেন। তো বন্ধুরা, এর মধ্যে ক্রোয়েশিয়ার প্রধানমন্ত্রী আন্দ্রেজ প্লেনকোভিচ এর আমন্ত্রণে প্রথমবার প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী আঠেরোই জুন ক্রোয়েশিয়ার সরকারি সফরে যান। তো ক্রোয়েশিয়ার বর্তমানে রাষ্ট্রপতি রয়েছেন জোরান মিলানোভিচ, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন, একান্নতম বার্ষিক জি সেভেন সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান এ কানাডা। তো বন্ধুরা, একান্নতম বার্ষিক জি সেভেন সম্মেলন যেটা কানাডাতে অনুষ্ঠিত হয়েছিল। তো কানাডায় ষোলো থেকে সতেরোই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, বর্তমানে কানাডার প্রধানমন্ত্রী রয়েছেন মার্ক কর্নি। আচ্ছা, এছাড়াও দেখো যে পরবর্তী জি সেভেন সম্মেলন অর্থাৎ বাহান্নতম জি সেভেন সম্মেলন যেটা ফ্রান্সে অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই মনে রাখবে ভারত কিন্তু জি সেভেন এর সদস্য নয়, অবশ্যই তোমরা মনে রাখবে। পরবর্তী দেখো, কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের পরবর্তী রাজস্ব সচিব হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান এ অরবিন্দ শ্রীবাস্তব। তো কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের পরবর্তী রাজস্ব সচিব হিসেবে অরবিন্দ শ্রীবাস্তবকে নিযুক্ত করা হয়েছে। তো বন্ধুরা, অরবিন্দ শ্রীবাস্তব যিনি উনিশশো চুরানব্বই ব্যাচের কর্ণাটক ক্যাডারের একজন আইএএস কর্মকর্তা। আচ্ছা, কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের পরবর্তী অর্থ সচিব হিসেবে নিযুক্ত হয়েছেন অজয় শেঠ।
পরবর্তী দেখো, কোন রাজ্যের রাতাপানি বন্যপ্রাণী অভয়ারণ্য ভারতের সাতান্নতম টাইগার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি মধ্যপ্রদেশ। তো মধ্যপ্রদেশের রাতাপানি বন্যপ্রাণী অভয়ারণ্যকে সম্প্রতি ভারতের সাতান্নতম টাইগার রিজার্ভ হিসেবে ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, মধ্যপ্রদেশের সবচেয়ে বেশি টাইগার রিজার্ভ রয়েছে। তো প্রজেক্ট টাইগার এর অধীনে উনিশশো সাতাশি সালে জিম করবেট টাইগার রিজার্ভ প্রথম টাইগার রিজার্ভ হিসাবে ঘোষিত হয়। পরবর্তী দেখো, নিম্নলিখিত কোন দেশে দু হাজার পঁচিশ সালে কপ থার্টি অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি ব্রাজিলে। তো দু হাজার পঁচিশ সালে কপ থার্টি যেটা আয়োজন করা হয়েছিল ব্রাজিলের বেলেমে, তো যার সভাপতিত্ব করেছেন ব্রাজিলের জলবায়ু, জ্বালানি এবং পরিবেশ বিষয়ক সচিব আন্দ্রে কোরিয়াদো লাগো। তো বন্ধুরা, এর আগে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কপ টোয়েন্টি নাইন যেটা অনুষ্ঠিত হয়েছিল বাকুতে। পরবর্তী প্রশ্ন, ভারতের দীর্ঘতম রেল সুড়ঙ্গ পীরপঞ্জাল রেল সুড়ঙ্গটি কোন রাজ্যে নির্মিত হয়েছে? সঠিক উত্তর অপশান সি জম্মু কাশ্মীরে। তো ভারতের দীর্ঘতম রেল সুড়ঙ্গটি জম্মু ও কাশ্মীরে নির্মিত হয়েছে। তো এটি পীরপঞ্জাল রেল সুড়ঙ্গ নামে পরিচিত। তো বন্ধুরা, এর দৈর্ঘ্য এগারো দশমিক দুই এক পাঁচ কিলোমিটার। তো ভারতের দীর্ঘতম রেল সুড়ঙ্গ যার নাম কি পীরপঞ্জাল রেল সুড়ঙ্গ, যেটা জম্মু কাশ্মীরে অবস্থিত। পরবর্তী দেখো, ভারতের কোন রাজ্যে মাররাম নাগা উপজাতি প্রধানত পাওয়া যায়? সঠিক উত্তর অপশান সি মণিপুর রাজ্যে। তো মাররাম নাগা উপজাতি প্রধানত মণিপুর রাজ্যে পাওয়া যায়। বিশেষ করে মণিপুরের চান্দেল জেলায় এই উপজাতি দেখতে পাওয়া যায়। পরবর্তী দেখো, কোন দেশ ষষ্ঠ এশিয়ান মহিলা কাবাডি শিরোপা দু হাজার পঁচিশ জিতেছে? সঠিক উত্তর অপশান বি ইরান। তো এশিয়ান মহিলা কাবাডি চ্যাম্পিয়নশিপের ষষ্ঠ আসরটি যেটা ইরানের তেহরানে ছয় থেকে আটই মার্চ দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হয়েছিল। তো বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে ষষ্ঠ এশিয়ান মহিলা কাবাডি চ্যাম্পিয়নশিপ জিতেছে ভারত। তো ভারত ফাইনালে ইরানকে হারিয়ে এই শিরোপা জিতেছে। পরবর্তী দেখো, জুন দু হাজার পঁচিশে খিচান এবং মেনার জলাভূমি কোন রাজ্যে অবস্থিত, যা রামসার সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে? সঠিক উত্তর অপশান ডি রাজস্থান। তো জুন দু হাজার পঁচিশে খিচান এবং মেনার জলাভূমি যেটা রাজস্থানে অবস্থিত, তো যেটা রামসার সাইটের তালিকায় অন্তর্ভুক্ত হয়েছে। তো যেখানে বর্তমানে ভারতের মোট রামসার সাইটের সংখ্যা হয়েছে একানব্বইটি।
পরবর্তী দেখো, ভারতের প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি কোন সালে পরিচালিত হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি, আঠারোশো একাশি সালে। তো ভারতের প্রথম পূর্ণাঙ্গ আদমশুমারি যেটা আঠারোশো একাশি সালে পরিচালিত হয়েছিল। তো বন্ধুরা, এই আদমশুমারিটি ব্রিটিশ ভারতের তৎকালীন ভাইসরয় লর্ড রিপনের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, অ্যান্থনি আলবানিজ কোন দেশের প্রধানমন্ত্রী হিসাবে নিযুক্ত করা হয়েছে? সঠিক উত্তর অপশান বি, অস্ট্রেলিয়া। তো বন্ধুরা, অস্ট্রেলিয়া যার রাজধানী ক্যানবেরা এবং অস্ট্রেলিয়ার বর্তমানে প্রধানমন্ত্রী রয়েছেন অ্যান্থনি আলবানিজ। পরবর্তী দেখো, সম্প্রতি ভারতের প্রথম হিমালয় উচ্চ উচ্চতার বায়ুমণ্ডলীয় এবং জলবায়ু কেন্দ্র কোথায় উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তর অপশান ডি, জম্মু কাশ্মীরে। তো সম্প্রতি ভারতের প্রথম হিমালয় উচ্চ উচ্চতার বায়ুমণ্ডলীয় এবং জলবায়ু কেন্দ্রটি যেটা জম্মু ও কাশ্মীরে নাথাটোপে উদ্বোধন করা হয়েছে। তো বন্ধুরা, এই কেন্দ্রটি Himalayan High Altitude Atmospheric and Climate Research Centre নামে পরিচিত। তো এই কেন্দ্রটি সমুদ্রপৃষ্ঠ থেকে দু হাজার দুশো পঞ্চাশ মিটার উপরে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, সম্প্রতি কেইবুল লামজাও জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান এ, মণিপুর। তো মণিপুরের কেইবুল লামজাও জাতীয় উদ্যানটি বিশ্বের একমাত্র ভাসমান অভয়ারণ্য। তো বন্ধুরা, এই অভয়ারণ্যটি লোকটাক হ্রদের উপর অবস্থিত। তো এই জাতীয় উদ্যানটি সাংহাই হরিণের জন্য বিখ্যাত। কেইবুল লামজাও জাতীয় উদ্যান যেটা মণিপুর রাজ্যে অবস্থিত। পরবর্তী দেখো, কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান ভারতের নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর অপশান ডি, সিকিম। তো কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান ভারতের সিকিম রাজ্যে অবস্থিত, অবশ্যই তোমরা মনে রাখবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমাদের বাছাই করা গুরুত্বপূর্ণ কিছু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। ধন্যবাদ।